এক সময় ছিল যখন জীবন ছিল এক ধরনের রুটিনে বাঁধা। প্রতিদিনের কাজের মাঝে এক অদ্ভুত নিঃসঙ্গতা ছিল। সকাল থেকে রাত আর রাত থেকে সকাল, এই চক্রে দিনগুলি চলে যেত, আর কখনো মনে হতো যেন জীবনের কোনো বিশেষত্ব নেই। কিন্তু একদিন এক অচেনা মুখ সেই নিষ্প্রাণ জীবনকে আলোকিত করে দিল। সেই দিনটি ছিল মার্চের মাঝামাঝি। শহরের এক মফস্বল অঞ্চলে ছোট্ট একটি বইয়ের দোকানে ঢুকেছিলাম। আমি তখন কলেজের প্রথম বর্ষের ছাত্র। লেখালেখি এবং বই পড়ার প্রতি আগ্রহ ছিল তীব্র, তাই প্রতিদিন বিকেলে সময় কাটানোর জন্য সেখানে চলে আসতাম। বইয়ের দোকানের ভিতর এক ধরনের শান্তি ছিল, যেটি আমি অন্য কোথাও খুঁজে পেতাম না। অতিথির মতো বইয়ের অগণিত আলমারি দেখে আমি একখণ্ড সময় নষ্ট করছিলাম। হঠাৎ করে চোখে পড়ল একজন মেয়ে, যে আলমারি থেকে একটি কবিতার বই নামাচ্ছিল। তার সাদা পোশাক, কালো হালকা চুল এবং কোমল হাসি যেন শান্তির এক প্রতীক হয়ে উঠেছিল। সে মেয়েটির নাম ছিল নীলা। নীলা প্রথমে আমাকে নজরই দিল না, কিন্তু আমি তার দিকে তাকিয়ে রইলাম। তার ভেতরে এমন কিছু ছিল যা আমাকে অবাক করে দিয়েছিল, যেন সে কোনো বইয়ের চরিত্র যাকে বাস্তবে দেখা গেল। আমি ধীরে ধীরে তার কাছে গিয়ে কিছু বই দেখার ভান করলাম। আপনি কবিতা পছন্দ করেন? হঠাৎ তার প্রশ্নটি আমাকে অবাক করে দিল। হ্যাঁ, তবে আমি নোটস বেশি পড়ি। তবে কবিতা পড়লে মনটা শান্ত হয়ে যায়, আমি হেসে বললাম। নীলা হেসে আমাকে একটা বই ধরিয়ে দিল। তাহলে এটা পড়ুন। এটা আমার প্রিয় কবিতার বই। আমি বইটি হাতে নিয়ে দেখলাম। এটি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সংগ্রহ। সে আমাকে বইটির পাতা উল্টে দেখানোর জন্য বলল। কথা বলতে বলতে সময় চলে যাচ্ছিল। তেমনভাবে পরিচয় হয়নি, তবে মনে হচ্ছিল আমাদের মধ্যে কোনো না কোনো সম্পর্ক ছিল, কিছু একটা যা আগে কখনো অনুভব করিনি। তারপর থেকে নীলা এবং আমি বইয়ের দোকানে প্রতিদিন দেখা করতে শুরু করলাম। বইয়ের আলাপে, কবিতার কথা বলে আমরা একে অপরকে জানতাম। নীলা ছিল স্নিগ্ধ, সৃজনশীল এবং মিষ্টি হাসি তার সমস্ত ব্যক্তিত্বে ছড়িয়ে পড়ত। আমি তার সান্নিধ্যে এক অদ্ভুত শান্তি অনুভব করতাম এবং সময়ের সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারলাম, তাকে ছাড়া আমার দিনগুলো শূন্য হয়ে যাবে। একদিন নীলা আমাকে বলল, তুমি জানো জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কোথায় পাওয়া যায়? কোথায়? আমি জানতে চাইলাম। এখানেই, এই শান্তি, এই বইয়ের পৃষ্ঠা এবং এই মুহূর্তগুলি, সে বলল এবং তার চোখে একটা অদ্ভুত দ্যুতি দেখা দিল। সেদিনের পর নীলা আমার জীবনে একটি বিশেষ স্থান করে নিয়েছিল। আমরা একসাথে সময় কাটাতে শুরু করলাম, কখনো চা খেতে, কখনো সিনেমা দেখতে, অথবা কখনো আমাদের প্রিয় কবিতার বইগুলো নিয়ে আলোচনা করতে। কিন্তু একদিন কিছু না বলেই নীলা দোকান থেকে চলে গেল।
আমি তাকে খুঁজতে থাকলাম, কিন্তু কোথাও তাকে পেলাম না। তার অদৃশ্য হয়ে যাওয়া আমাকে ব্যথিত করেছিল। তার শেষ দেখা, তার হাসি, তার কথাগুলো, সবকিছু আমার মনে গেঁথেছিল। দিনগুলি চলে যাচ্ছিল, কিন্তু নীলা আমার মনে, আমার জীবনে হারিয়ে গেছিল। একদিন আমি সিদ্ধান্ত নিলাম, তাকে খুঁজে বের করব। আমি বইয়ের দোকানে গেলাম, দোকানির কাছে জানতে চাইলাম, আপনি কি জানেন নীলা নামে কোনো মেয়ে এখানে আসত? দোকানির চোখে এক অদ্ভুত দৃষ্টি ছিল। তিনি কিছু সময় চুপ থেকে বললেন, নীলা, সে তো অনেক বছর আগেই এখানে আসত, কিন্তু তারপর আর আসে না। তার পরিবার কয়েক বছর আগে অন্য শহরে চলে গেছে। আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। কিন্তু সে তো একেবারেই জীবিত ছিল, আমি বললাম। মনে হচ্ছিল যেন আমি এক প্রকার বিভ্রান্তির মধ্যে আছি। দোকানি জানালেন, নীলা একসময় অনেক লেখালেখি করত, কিন্তু তারপর পরিবারের সাথে চলে যাওয়ার পর সে আর কোনো যোগাযোগ রাখেনি। আমি বুঝতে পারলাম, নীলা আসলে এক প্রকার অদৃশ্য হয়ে গিয়েছিল। তার জীবন, তার গল্প, সবকিছু যেন একটা ধোঁয়া হয়ে মুছে গেছিল। তবে তার রেখে যাওয়া কবিতার বইয়ের পৃষ্ঠাগুলো এখনো আমার হাতে আছে এবং তার স্মৃতি আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ হয়ে উঠেছে। জীবন যেন একটা প্রহেলিকা। তবে কোনো একদিন আমি বুঝতে পারলাম, সে ছিল আমার জীবনের একটি বিশেষ মুহূর্ত। আর তার ছোঁয়া, তার প্রেম কখনো আমার মনে মুছে যাবে না।